বঙ্গোপসাগরীয় নিম্নচাপের জেরে দক্ষিণবঙ্গে টানা কয়েকদিনের বৃষ্টিপাত, আর সেই বৃষ্টিপাতের জেরে ভয়াবহ বন্যা পরিস্থিতি জেলায়। পশ্চিম মেদিনীপুর জেলার চন্দ্রকোনা ১ নম্বর ব্লকের ধান ও পাট চাষিরা ভয়াবহ ক্ষতির আশঙ্কা করছেন। বৃষ্টির জেরে জল বাড়তে শুরু করেছে খাল ও নদীগুলিতে। সে কারণেই বন্যা পরিস্থিতির সৃষ্টি হয়েছে চন্দ্রকোনার বিভিন্ন এলাকায়। জলের তলায় প্রায় 400 বিঘা জমির ধান ও পাট চাষের ক্ষেত। বড় ক্ষতির আশঙ্কা করছেন চাষিরা। তাছাড়াও রাস্তার উপরেও উঠেছে জল, ডুবেছে রাস্তা। প্রাণের ঝুঁকি নিয়ে রাস্তা পারাপার করে চলেছেন সাধারণ মানুষ। বেলা বাড়ার সাথে সাথে জল বাড়তে পারে বলে আশঙ্কা চাষি ও এলাকার সাধারণ মানুষজনদের।
400 বিঘার উপর।
400 বিঘার উপর
ক্ষতি হবে।
কি কি লাগানো ছিল? ধান?
ধান, ধান।
নষ্ট হয়ে যেতে পারে।
কিছু ওই ইয়ে লাগানো আছে, পাট।
মানে 400 বিঘা জমির উপর দিয়েই বন্যার জল বইছে। জল কি বাড়ছে?
হ্যাঁ, বাড়ছে।
কবে থেকে?
আজকে ভোর থেকে আবার বাড়ছে।
কি কি মনে হচ্ছে, চাষের কতটা ক্ষতি হবে?
চাষের ক্ষতি হবে ভালোই।
ধান নষ্ট হয়ে যেতে পারে?
ধান নষ্ট হবে। জলটা তো নিকাশি হবে না, পোলটা উঁচু হয়ে গেছে। অতএব জলটা ধীরে ধীরেভাবে মরবে, মানে ধানটা অনেকটাই পচন হয়েছে।
রাস্তার উপরেও তো জল উঠেছে।
হ্যাঁ, রাস্তার উপরেও জল।
সাধারণ মানুষ কি পারাপার করছে?
পারাপার তো প্রায় বন্ধ।
মানে যারা কবে থেকে হলো?
পরশু থেকে কম ছিল, কালকে বেশি হচ্ছে আর কি।
কি কতটা ক্ষতি হতে পারে চাষের?
হ্যাঁ, 400 বিঘার মতো ক্ষতি হয়ে যাবে।
জল কি বাড়ছে?
হ্যাঁ, বাড়ছে এখন।
গতকাল রাতের থেকে জল বেড়েছে?
হ্যাঁ।
Jawahar Navodaya Vidyalaya, an autonomous organization under Ministry of Education, Government of India.
কল্যাণীর জওহর নবোদয় বিদ্যালয় নদিয়া জেলার পড়ুয়াদের জন্য সূচনা।
অ্যাডমিশন প্রক্রিয়া এখন চালু হয়েছে, রেজিস্ট্রেশন ওপেন আছে।
কেন্দ্রীয় সরকারের অনুমোদনপ্রাপ্ত এই স্কুলে ভর্তির জন্য অনলাইন আবেদন করার শেষ সময় হল 16ই সেপ্টেম্বর।
এখানে যাদের ইউডাইস নাম্বার আছে, সেই সব স্কুলের বাচ্চারা যারা এই বছর ক্লাস 5-এ পড়ছে এবং 9 থেকে 11 বছরের বয়সের যারা, জওহর নবোদয় বিদ্যালয় সিলেকশন টেস্ট, সেই পরীক্ষায় তারা বসতে পারবে।
উন্নত মানের পড়াশুনোর পাশাপাশি সম্পূর্ণ বিনামূল্যে থাকছে অন্যান্য কলা, সাংস্কৃতিক শিক্ষা এবং সমস্ত ছাত্রছাত্রীদের জন্য থাকা এবং খাওয়ার সুব্যবস্থা। জওহর নবোদয় বিদ্যালয়, কল্যাণী, নদিয়া। বিশদ জানতে লক্ষ্য করুন আমাদের ওয়েবসাইট কিংবা সরাসরি কল করুন এই নাম্বারে।
স্মার্ট ওয়ার্ল্ড জোনপুর ও কাঁচরাপাড়ায় সাফল্যের পর কালনায় আমরা। হেয়ার বিউটি স্পা এবং grooming specialist Smart World professional family salon, 2 নম্বর সিদ্ধেশ্বরী লেন, কাঁচরাপাড়া, শিমুলতলা, জোনপুর, কাঁচরাপাড়া এবং আমাদের নবীনতম সংযোজন কালনা শিমুলতলা অম্বিকা অ্যাপার্টমেন্টের স্টেশন রোডের নিকট।